জানো তো, জীবনে ভালো দিন পেতে গেলে না অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। একটা কথা মনে রাখতে হবে সব সময় যে ঘন কালো রাতের শেষে সূর্যের আলো যখন ফোটে তখন অনেকগুলো খারাপ দিন পার করে ভালো সময় অবশ্যই আসবে। ঈশ্বর তোমার জন্য কিছু না কিছু ভালো অবশ্যই ঠিক করে রেখেছেন। সব সময় যে তোমার সাথে খারাপ কিছুই ঘটবে তা কিন্তু নয়, আর সমস্তটাই তোমার কপালের উপরেই কিন্তু নির্ভরশীল। সে তোমার কপালে যতটুকু সুখ লিখে দিয়েছে ঠিক ততটুকু পরিমাণে সুখের ভাগিদারি তুমি হবে, আর ঠিক যতটুকু পরিমাণ দুঃখ তিনি লিখেছেন তার থেকে বেশিও নয়, আবার তার থেকে কমও নয়, ঠিক ততটুকু পরিমাণ দুঃখই কিন্তু আমাদের সহ্য করতে হবে। যাই হোক, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখন প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ কি বলো তো? জামা কাপড়গুলোকে ভিজিয়ে দেওয়া। ওগুলোকে আগের দিন রাত্রেই ঠিক করে রাখি যে কেচে দিতে হবে, তারপর সকালবেলা উঠে ঝটপট করে ভিজিয়ে দিই। ওগুলো ভিজতে থাকে, আর তারপর কিন্তু আমি আরও অনেক কাজ সেরে ফেলি। যেমন ধরো না, এই যে ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি জামা কাপড় ভিজিয়ে, তারপর জামা কাপড় ভেজানোর পরেই কিন্তু এই যে সিঁড়িটাকে দেখছো এটাকে মুছে নিচ্ছি। আর এগুলো তো আমাদের প্রত্যেক দিনের বাসি কাজ, দৈনন্দিন কাজের রুটিনে এগুলো তো আমাদের থাকবেই, সেটা কমন ব্যাপার, তাই না? তো যাই হোক, ওদিক থেকে সিঁড়িটাকে মুছে নিয়েছি, তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে গ্যাসটাকে মুছে নিচ্ছিলাম। মোছার পর এই যে ছেলের জন্য দুধ গরম করতে দিচ্ছি, এই দুধটা পাশের বাড়ির ফ্রিজে রেখে দিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি একটু ফ্রিজ কেনার ইচ্ছে আছে গো, এর আগের বারই কিনে নিতাম, কিন্তু হট করে ওই যে বরের পায়ে অপারেশন হবে সেটা তো বুঝতে পারিনি, আর এখন তো ও বর্তমানে পনেরো কুড়ি দিন হাঁটতেই পারবে না, সেই জন্য আর ফ্রিজটা কিনতে যাওয়া হচ্ছে না। বরকে মোটামুটি সব কিছুই হাতের কাছে এগিয়ে দিতে হচ্ছে। এই যে সকাল সকাল ঘরেই সব সময় থাকে, বললাম ঘরে থেকো না, চলো একটু বাইরে নিয়ে যাই। তো ওকে বাইরে বার করে দিয়েছি আর ব্রাশও দিয়ে দিয়েছি সাথে। সত্যি কথা বলতে কি জানো তো, প্রত্যেক দিন ভাবি যে ছেলেটা যেন একটু লেটে ঘুম থেকে ওঠে, কেন কি ও তো বাচ্চা, ও যদি আমাদের সাথে সাথে ঘুম থেকে ওঠে তাহলে কি হয়, একটা পেশেন্ট সামলাতে, তারপর নিজের কাজকর্ম করতে, তারপর আবার ছেলের খেয়াল রাখতে না খুব কষ্ট হয়ে যায়। আর ছেলেটা প্রচণ্ড ছোটাছুটি করে, সেই জন্য আরও বেশি সমস্যা হয়। ও যদি ঘুমিয়ে থাকতে থাকতে ওর বাবাকে ব্রাশ ট্রাশ করিয়ে দিতে পারতাম, চাটুকু খাইয়ে দিতে পারতাম, তাহলে কিন্তু আমার আর কোনো জ্বালাই ছিল না, জানো তো। যাই হোক চলো, বাচ্চা মানুষ তো, ওরই বা দোষ কী বলো।
গল্প করতে করতে ওদিক থেকে চাও কিন্তু করে নিয়েছি। আমি করেছি আমার জন্য এক কাপ দুধ চা আর আমার বরের জন্য এক কাপ লিকার চা। আর তারপর চা খেয়ে এই যে চলে এলাম রান্নাঘরের দিকে। আজকে আমার শাশুড়ি মা রান্না বসাতে একটু লেট হবে, সেই জন্যই ওটসের খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর এই তো দেখো, ওটসটাকে একটু ভাজা করতে দিয়ে তারপর সোজা চলে এসেছি আমার বাড়ির সাইডে, মানে আমার একদম উঠোনের যে জঙ্গলগুলো আছে, আসলে ওগুলোতে একটা কুমড়ো গাছ আছে, ওগুলোতে হচ্ছে লেবু গাছ আছে, অনেক কিছু আছে। সেই কুমড়ো শাকই তুলে নিলাম। আজকে ওটসের খিচুড়ির সাথে একটু কুমড়ো শাক মিশিয়ে দেবো আর তার সাথে আলু দেবো। এখন তো গরমকাল, খুব বেশি সবজি পাওয়া যায় না জানো তো, তবে শাক সবজিটা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। এই তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ওটসের খিচুড়ির মধ্যে বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি কিশমিশ। আজকে মনে হচ্ছে খিচুড়িটা বেশ দারুণ হবে, তার উপরে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে তো সোনায় সোহাগা, ঘি হলে আর কি চাই বলো। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এ পর্যায়ে চলে এসেছি মাঠে। এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, যেটা বেশ কিছুদিন আগেই কেনা হয়েছে আর কি। এখান থেকেই বেশ কিছু পরিমাণ মাটি নিয়ে সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে। কি করব, এই যে স্নেক প্ল্যান্টগুলো নিয়ে এসেছিলাম, আসলে এই স্নেক প্ল্যান্টগুলোকে মাঝখান থেকে কেটেছি, মানে এটা সিস্টেমই এটা ছিল যে দুটো করা যাবে, তো দুটো করে নিয়েছি। আর মাঠ থেকে যে মাটিটা আনলাম সেটা দিয়েই গাছগুলোকে কিন্তু লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে গো আমার এই স্নেক প্ল্যান্ট রাখার এই পটটা? এটা আমি বাড়ি থেকে ডিজাইন করে এনেছিলাম, হালকা গোলাপি কালার দিয়েছিলাম আর তার সাথে লাল সাদা ডট ডট দিয়েছিলাম। তো যাই হোক, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গো। তোমরা না থাকলে আমি এই পথটা এত তাড়াতাড়ি কিন্তু অতিক্রম করতে পারতাম না। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। কেন কি তোমাদের ছোট্ট ছোট্ট সহযোগিতায় আমার এই ছোট্ট পরিবারটি একদিন হয়তো বড় পরিবার হলেও হতে পারে, তাই না? সব কিছুই কিন্তু তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, তাছাড়া কোনো কিছুই নয়। যাই হোক, গল্প করতে করতে ওই যে ওটসের খিচুড়িটা আমি কিন্তু একটা প্লেটে রেডি করে নিয়েছি, ওটাকে বরকে দেবো খেতে। আর এদিক থেকে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। কি দারুণ কালারফুল পাঁপড়গুলো দেখেছ, বেশ ভালো লাগছে, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছিলো। আসলে কি বলতো, এটা আমার ছেলের পছন্দ ছিল, আমার ছেলের পছন্দতেই পাঁপড়গুলো কিনেছিলাম, আজকেই কিনেছি। আর সাথে সাথেই কিন্তু ভাজা করে দিয়েছি দুজনকে খাওয়ার জন্য। আর এদিক থেকে প্লেটটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। না গো, আমি প্লেট প্লেট ডেকোরেশন করতে পারি না, তবে হাতে একটু সময় ছিল সেই জন্যই একটু কেরামতি দেখাচ্ছিলাম আর কি, তার বেশি কোনো কিছুই নয়।
সত্যি কথা যাই বলো, একটা কথা কিন্তু আমাদেরকে মানতেই হবে, আমাদের বিবাহিত নারীদের সবচেয়ে বড় অবলম্বন কিন্তু তার স্বামী। সুতরাং সেই প্রিয় মানুষটির ইনকাম যতই কম হোক, সে জীবনসঙ্গীটা যদি পারফেক্ট হয়, মনের মতো হয়, যদি তোমার সুখ দুঃখ সে বুঝতে পারে, তবে সেই মানুষটার সাথে কিন্তু সুখে সংসার করতে অট্টালিকার প্রয়োজন হয় না, রাজপ্রাসাদের কোনো দরকার হয় না। আমার মতো এই যে ভাঙা টিনের ঘর কিংবা টালির ঘরেও কিন্তু বেশ সুখ খুঁজে নেওয়া যায়, তাই না? সর্বোপরি মোদ্দা কথা হচ্ছে, স্বামীর অর্থ সম্পদ যতই কম থাক, মনের দিক থেকে সে যদি সৎ হয়, চরিত্রবান হয়, তাহলে যে কোনো পরিস্থিতিতে তার সাথে কিন্তু একটা মেয়ে মানুষ মানিয়ে নিতে পারে। আর স্বামী যদি ভালো না হয়, তাহলে হাজারো যদি বিশাল অর্থ সম্পদ থাকে, তবে একটা নারী কখনোই সুখের মুখ দেখতে পারে না। সত্যি কথা জানো তো, মেয়েরা হচ্ছে মায়ের জাত, আর মেয়েরাই হচ্ছে মায়ায় গড়া একটি পুতুল। প্রকৃত মেয়ে মানুষ কখনোই ভালো থাকার জন্য কিন্তু অর্থ সম্পদ খোঁজে না, তারা খোঁজে স্বামীর ছত্রছায়া। তো যাই হোক, এ বিষয়ে যারা স্বামীর ছত্রছায়া পায় না, যারা কিছুই পায় না, তারা কিন্তু বিকল্প পথের খোঁজ করে, তাই না? আসলে কথায় বলে না যে অভাবে স্বভাব নষ্ট হয়, তবে আমার বুদ্ধিতে কি বলে, অভাব যতই আসুক নিজের স্বভাব কখনোই নষ্ট করতে নেই। সে কথা বলতে বলতে অনেক কাজ করা হয়ে গেছে। এ পর্যায়ে ছেলেকে নিয়ে সোজা চলে এসেছিলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে। আসলে আজকে ছেলেকে ভিটামিন ওষুধ দিয়েছিল, সেটাই খাওয়াতে নিয়ে এসেছিলাম। প্রচুর বাচ্চা ছিল, বেশ ভালো লাগছিল। এ পর্যায়ে সোজা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এক গাদা কাজ নিয়ে বসেছি। আসলে বেশ কিছু থালা বাসন ছিল গো, সেগুলোকে ঝটপট করে একটু ধুয়ে নেব। কেন কি বলো তো, সংসারে না প্রচুর কাজ থাকে, যেগুলোই আগে আগে করে নেওয়া যায় সেগুলোই কিন্তু এগিয়ে যায়। তবে সত্যি কথা বলতে কি, আমার কাজের কোনো শেষ থাকে না গো, জানো তো। এই যে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘরের কাজকর্ম সেরে তবে গিয়ে কিন্তু শুতে হয়, আর তারপর উঠতে হয় আবার সেই সাড়ে পাঁচটায়। একটু কষ্ট হয় ঠিকই, তবে কষ্টটাকে এখন মানিয়ে নিতে শিখেছি, মনকে বুঝিয়েছি যে সব সময় যে সুখেই সংসার করতে হবে কিংবা সুখী শরীর বানাতে হবে তার কিন্তু কোনো কথা নেই। সংসারে ঝড় ঝাপটা আপদ বিপদ আসবে, সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমাদের কি কি রান্না হয়েছে তা তো বলেই নি গো। আজ আমাদের রান্না হয়েছিল হচ্ছে ঝিঙে পোস্ত, এই যে হচ্ছে বাটা মাছের ঝোল, ওদিকে হয়েছিল মাংস, আর ওই যে বাটিতে ওটা হচ্ছে কষা মাংস। এর বেশি কিছু রান্না হয়নি। আজকে আমার মা বাবা আসছে, সেই জন্যই মাংস রান্না হয়েছে। তবে আজকে রান্না বান্না করতে খুব দেরিও হয়েছে। চলো গল্প করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।